আসসালামু আলাইকুম, FS Firoz ব্লগিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সামনে ঈদ রেখে নিয়ে এসেছি ঈদ স্পেশাল সেমাই ভুনা রেসিপি। কি শুনে অবাক হলেন? হ্যাঁ, অবাক করারই মতন। সেমাইয়ের কত ডেজার্টই না খেয়েছেন আপনারা। তো আমার এই রেসিপিটা ফলো করে একবার এই আইটেমটা খেয়ে দেখবেন, মুখে স্বাদ লেগে থাকার মতো। তো রেসিপিটি শুরু করা যাক। আমি প্রথমে একটি প্যানে তেল দিয়ে দিয়ে দিচ্ছি কিশমিশ আর দিয়ে দিচ্ছি ছেঁচে রাখা কাঠবাদামগুলো। এখন এগুলো অল্প আঁচে ভেজে নেব হালকাভাবে। আর ওই তেলের ভিতরে দিয়ে দেব সেমাই। আপনারা যে কোনো সেমাই দিয়ে এটা তৈরি করতে পারবেন। তো আমি লম্বা সেমাইগুলো নিয়েছি। এখন এগুলো অল্প আঁচে সময় নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমি নেড়ে চেড়ে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে সেমাইগুলো আমি এক সাইডে উঠিয়ে রাখবো। ওই প্যানে দিয়ে দিব কিছুটা পানি। পানিটা বলক এলে দিয়ে দিব গুড়। গুড় গলে গেলে এখন আমি কুড়ানো নারকেলগুলো দিয়ে দিব। গুড় এবং নারকেলগুলো ভালোভাবে মিক্স করে নাড়তে নাড়তে গুড়ের পানি যখন শুকিয়ে যাবে তখন দিয়ে দিব কনডেন্স মিল্ক। এটা দিব একটু স্বাদটা বাড়ানোর জন্য। তো সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করার পর আমি দিয়ে দিব ভেজে রাখা সেমাইগুলো। এখন এই সেমাইটা সবগুলো উপকরণের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। তো আমি কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে দিয়ে দেব ভেজে রাখা কাঠবাদাম এবং কিশমিশগুলো ভালোভাবে দিয়ে আবার সবগুলো উপকরণের সাথে ভালোভাবে মিক্স করে নেব। নেড়ে চেড়ে মিক্স করা হয়ে গেলে আমি নামিয়ে নিব। নামিয়ে একটি বাটিতে সার্ভ করে নেব। সার্ভ করলে রেডি ভুনা সেমাই এর ডেজার্টটা। দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু অনেক মজাদার। আর রেসিপিটা কত ইজি বলুন তো, বাসায় অবশ্যই ট্রাই করবেন আপনারা। মেহমান আসলে অবশ্যই এরকম করে বানিয়ে খাওয়াবেন, একবার খেলে তারা বারবার খেতে চাইবে। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমাদের পাশেই থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।